বহরমপুর শ্লীলতাহানি কাণ্ডের পর সরকারি আবাসনে গেলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং নোংরা রাজনীতি করা হচ্ছে বহরমপুর লোকসভা নির্বাচনের আগের দিনে অভিযোগ করে তোপ দাগলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি অধীর রঞ্জন চৌধুরী। ইচ্ছাকৃতভাবে নোংরা রাজনীতি করতে চাইছেন সরকারি আবাসনের সামনে দাঁড়িয়ে। রবিবার দুপুরে এই দাবি করেছেন নাড়ুগোপাল। প্রসঙ্গত উল্লেখ্য, বহরমপুরের সরকারি আবাসনে মহিলাদেরকে তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেন অধীর। পাশাপাশি শ্লীলতাহানি করা হয় মহিলাদেরকে বলে অভিযোগ করা হয়েছিল। গতকাল রাতে সেই ঘটনার জেরে রাজনৈতিক অন্য মাত্রা নেয়। এবার সেই ঘটনার পরেই রবিবার দুপুরে সরকারি আবাসনে পৌঁছালেন নাড়ুগোপাল।
অধীর চৌধুরীর মদতপুষ্ট যারা অধীর চৌধুরীর আমলে জেল খেটেছিল, যে দুটো নাম শোনা যাচ্ছে, তারা কিছুদিন আগেও কিছুদিন আগেও টাউন ক্লাবে গিয়ে অধীর চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন এলাকায় তৃণমূলের বদনাম করার চেষ্টা করছে। তাদের নামে ইতিমধ্যে পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ যথারীতি তাদের ব্যবস্থা নেবে এখানে এসে ঝামেলা করার পরিবর্তে। কিন্তু এই ঘটনার সঙ্গে যারা লোকাল তৃণমূল, অভ্রদীপ মজুমদার, এসব আমাদের মহিলা তৃণমূল যারা আছে, কোনোভাবে যুক্ত নয়। এবং কালকে গতকাল অধীর চৌধুরী এসে যে একটা পাড়ায় পাড়ায় যেরকম ঝামেলা হয়, সেই ঝামেলাটা অবশ্য অনুপ্রে অনভিপ্রেত, সেখানে সেই ঝামেলার সঙ্গে সন্দেশখালি তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে মলেস্টেশনের তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে শ্লীলতাহানির তুলনা করে বহরমপুরের মায়েদের বোনেদের যে অসম্মান তিনি করেছেন তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। সেই পরিবারের লোক সঙ্গে আছে, যে পরিবারকে কেন্দ্র করে উনি অভিযোগ করেছেন, বাকিটা তাদের মুখ থেকে শুনুন। এনারই হচ্ছে ওয়াইফ হচ্ছে।
আমারই ওয়াইফ।
সবাইকে আমরা একই কথা বলছি, গোটা পাড়ার লোক একই কথা বলছি, সবাই বলছে যে কে এসছে।
গোটা পাড়ার ঘটনা এটা। এবার গোটার পাড়ার ঘটনা থেকে আমাদের ক্ষেত্রে হয়ে গেল ঘটনাটা, মানে গোটার পাড়ার যেহেতু ঘটনা, এবার ধরেন উনি উপরে একা গেছে, এবার তার জন্য ঘটনাটা ঘটে গেল, আর আর কিছু না।
এবার কপালে দুর্গতি আমারটাই হয়ে গেল।
মনিকা বলতে দিন, মনিকা বলতে দিন।
না তৃণমূলের নেতারা আসে বলে আপনি ভয় করে?
না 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 ওইসব কিছু নাই দাদা, আমরা ওইসব আমরা তৃণমূলে ভয় করে বা কিছু ওইসব কিছু না, আমরা
কিসের ভয় করার আবার কি আছে?
তৃণমূলের সঙ্গে তো কোনো সম্পর্কই
সাধারণ মানুষ কোনো রকম
ভয় করবো কিসের জন্য?
নাই।
না না না। আমার নাম রাজ সাহা, রাজ সাহা
তৃণমূলের সঙ্গে অধীর চৌধুরী এটা নিয়ে রাজনীতি করলো,
ভয় করবো কিসের জন্য?
আমার ওয়াইফ হচ্ছে। না, নাইটিটা ছুঁয়ে ও ছিঁড়ে যায়নি, ওটা ইয়ে ফেক। আর এমনি হ্যাঁ, আর ধরেন দরজা ধাক্কা মেরেছে, হ্যাঁ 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 ব্যাস।
মিথ্যে অভিযোগ, ওটা ওটা না, দরজায় ধাক্কা মেরেছে, তারা তৃণমূলের কেউ না, তৃণমূলের এবং ভোটের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ভোটের সঙ্গে সম্পর্ক নেই। তাহলে তৃণমূলের নাম দিয়ে,
আমরা তৃণমূলের নাম দিয়ে এফআইআর করতে চাইনি কিন্তু
আমরা
তৃণমূলের নাম তৃণমূল,
আমরা
করিনি, আমরা নিজেরা নিজে থেকে আমরা করেছি যে আমরা নাম দিয়ে আমরা নিজেরা করেছি যে আমাদের যা যে আমাদের সঙ্গে
এই দেখ উনিও তো বলছেন তৃণমূলের
আমাদেরকে বল আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম করেছে, আমার ছেলের বউয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে, তার যেন শাস্তি চাই, সেই ইয়েটা আমরা করেছি।
হ্যাঁ, সে তৃণমূল না কংগ্রেস না বিজেপি, তারা কিছু
না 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 না
না, সেটা আমরা জানি না,
জানে না হচ্ছে ওরা।
না না আমাদেরকে বলা হয়েছে যে আইনত স্টেপ
তাহলে সেই জায়গা থেকে তৃণমূলকে
সেটা তো
নেব,
করতে
ধরতে পেলেই তো তাকে আমরা জানতাম, ওকে তো ধরতে পারিনি,
আইনত স্টেপ নেব।
সন্দেশখালিতে যেভাবে যেভাবে সন্দেশখালিতে স্টিং অপারেশন হয়েছিল, স্টিং অপারেশন হয়েছিল, ঠিক সেভাবে অধীর চৌধুরী এখানে তৃণমূলের ওপর প্রত্যেকটা দোষ চাপিয়ে নিজের খুনি গুন্ডাদেরকে নিজের খুনি গুন্ডাদেরকে তৃণমূলের বেশ বেশ তৃণমূলের নাম দিয়ে চালিয়ে ইলেকশন অবজারভারকে কমপ্লেন করে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের ওপর, ওদের চারজন কিলার, ওদের শয়ে শয়ে আর্মস শয়ে শয়ে আর্মস পার্টি অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় মোতায়েন হচ্ছে।
কোথাও ধরতে পারলে ভালোই হতো তাহলে। দোষ দেওয়া হচ্ছে না কোনো পার্টিকে।
ওদের বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন রকম ধরনের ওদের হচ্ছে দুষ্কৃতি, যারা বাইরে থেকে অধীর চৌধুরী নিয়ে এসছে, অধীর চৌধুরী পার্টি অফিস ছানবিন করুন, অধীর চৌধুরী বিভিন্ন রকম সেলটা ছানবিন করুন। আমরা ইলেকশন অবজারভারকে বলবো, অধীর চৌধুরী যে মাস্কেট সকেটের রাজনীতি করে আমাদের তৃণমূল কর্মীদের প্রাণ নেওয়ার চেষ্টা করছে, হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি একটা তৃণমূল কর্মীর গায়ে যদি অধীর চৌধুরীর লোকজন যদি হাত দেয়, তাহলে পরে আমরা বড় সড়ো আন্দোলনের পথ বেছে নেব। কারণ অধীর চৌধুরী খুনের রাজনীতি আমরা বন্ধ করেছি, অধীর চৌধুরী খুনের রাজনীতি এবার আমরা তার কবর দিয়ে দেবো পুরোপুরি, তাকে ভোটে হারিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে।